আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কোরবানির পাঁচটি বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে কোরবানি কতদিন করা যায়, কোরবানি কার উপর ওয়াজিব, কোরবানি কোন কোন পশু দিয়ে করা যায়, কোরবানির পশুর বয়স কত হতে হবে, কোরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে। এই পাঁচটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কোরবানি কতদিন করা যায়? কোরবানি 3 দিন করা যায়, ঈদের দিন এবং ঈদের পরে 2 দিন। ঈদের নামাজ পড়ার পর থেকে নিয়ে কোরবানির সময় শুরু হয়। যে এলাকায় ঈদের নামাজ হয়ে গেছে ওই এলাকায় ঈদের নামাজ হওয়ার সাথে সাথে তারা কোরবানি করতে পারবে। এখন এক জায়গায় ঈদের নামাজ আগে হয়ে গেছে, আরেক এলাকায় ঈদের নামাজ হয় নাই, ওই জায়গায় যে এলাকায় ঈদের নামাজ হয় নাই ওই জায়গায় কোরবানি করা যাবে না। যে এলাকায় ঈদের নামাজ হয়ে গেছে ওই জায়গায় কোরবানি করা যাবে। ঈদের দিন এবং ঈদের পরে 2 দিন কোরবানি করা যাবে, একেবারে বিকেল পর্যন্ত, রাত্রেবেলা কোরবানি করা যাবে না। এই কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানির দিন, ঈদের দিন এবং ঈদের পরে 2 দিন, এই সময়ের ভিতরে যার কাছে পরিবারের খরচ, প্রয়োজনীয় খরচ ব্যতীত যার কাছে নেশাব পরিমাণ মাল থাকবে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। এখন এই কোরবানির কোন কোন পশু দিয়ে এই কোরবানি দেওয়া যায়? যদি পশুটা আপনার বড় হয়, বড় ধরনের বড় পশুর ক্ষেত্রে 3 ধরনের পশু দিয়ে কোরবানি দেওয়া যায়: উট, গরু, মহিষ। ছোট পশুর ভিতরে 3 ধরনের পশু দিয়ে কোরবানি দেওয়া যায়: ছাগল, ভেড়া, দুম্বা। এখন এই কোরবানির পশুর বয়স কত হতে হবে? যদি উট দিয়ে কোরবানি করা হয় উটের বয়স হতে হবে 5 বৎসর। গরু, মহিষ, যদি গরু মহিষ দিয়ে কোরবানি দেওয়া হয় তাহলে গরু মহিষের বয়স হতে হবে 2 বৎসর। ছাগল, ভেড়া, দুম্বা এক্ষেত্রে বয়স হতে হবে 1 বৎসর। এখন এই কোরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার। তোমরা এই কোরবানির গোশত নিজেরাও খাও এবং যে সমস্ত গরিব লোকেরা চাইতে লজ্জাবোধ করে চাইতে পারে না তাদেরকেও দাও, এবং যে সমস্ত গরিবরা চায় তাদেরকেও দাও। এই কোরআনের আয়াতের দ্বারা বোঝা যায় কোরবানির গোশত 3 ভাগে ভাগ করা উত্তম। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। তোমরা এই কোরবানির গোশত নিজেরাও খাও এবং যারা অসহায় গরিব তাদেরকেও তোমরা এই কোরবানির গোশত দাও। অতএব কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা উত্তম। তবে কারো যদি এরকম হয় যে কোরবানির গোশত পুরোটাই তার পরিবারে লেগে যায়, অতিরিক্ত কোনো গোশত না থাকে, তাহলে সে ইচ্ছা করলে সে পুরো গোশতটাই পরিবার নিয়ে খেতে পারবে। তবে উত্তম হলো তিন ভাগে ভাগ করা, এক ভাগ নিজে খাওয়া, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, আর এক ভাগ গরিব মিসকিনকে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানির বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।